আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের অপর মুসলমানের উপর ছয়টি হক। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ছয়টা হক কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হক হলো সালাম দেওয়া। একজন মুসলমান যখন অপর মুসলমানের সাথে দেখা হবে, সে তাকে সালাম দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম 10 নেকি, ওয়া রাহমাতুল্লাহি 20 নেকি, ওয়া বারাকাতুহু 30 নেকি। যখন কোনো ব্যক্তি অপর কোনো মুসলমানকে সালাম দিবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে 30টা নেকি দেওয়া হবে। আর উত্তরদাতার অনেক ফজিলত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম আমরা কতবার দেব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের সাথে তোমার যতবার দেখা হবে তুমি ততবার তাকে সালাম দিবে। তার সালাম সারাদিন যখন একবার আমি তার অন্তরাল হয়ে গেলাম, আবার তার সামনে আসলাম, আবার সালাম দিতে পারলাম। এই জন্য বেশি বেশি সালাম প্রচার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা সালামকে প্রসার প্রচার করো, অর্থাৎ সালাম প্রসার প্রচার করো। তাহলে আমরা বুঝলাম একজন মুসলমানের উপর অপর মুসলমানের দায়িত্ব হলো, এক নম্বর দায়িত্ব সালাম দেওয়া, দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো দাওয়াতে অংশগ্রহণ করা। কোন মুসলমান যখন কোন মুসলমানকে দাওয়াত দেয়, তখন সে ধনী হোক, গরিব হোক, প্রভাবশালী হোক, দুর্বল হোক, যেমনই হোক না কেন, যখন কেউ যাকে যাকে দাওয়াত দিবে, সে তার দাওয়াতে অংশগ্রহণ করবে। এটা হলো তৃতীয় নম্বর হক। আমরা দাওয়াতে অংশগ্রহণ করতে চাই না। গরিব দুঃখী অসহায় মানুষ যদি দাওয়াত দেয়, সেই দাওয়াতে আমরা অংশগ্রহণ করি, এটা একটা খারাপ কাজ। আমরা দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দাওয়াতে অংশগ্রহণ করতে নাও পারতেন, তাকে বইলে আসতেন যে আমি দাওয়াতে অংশগ্রহণ করতে পারলাম না, তুমি আমাকে দাওয়াত দিছিলা, আমি দাওয়াতে অংশগ্রহণ করতে পারিনি। অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় রোজা রাখতেন, তাকে দাওয়াত দেওয়া হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাসায় গিয়ে বলে আসতেন যে তুমি আমাকে দাওয়াত দিয়েছিলা, রোজা রাখছি, তোমার দাওয়াত আমি খাইতে পারিনি। তো দাওয়াতে অংশগ্রহণ করা। তিন নম্বর হলো উপদেশ দেওয়া, সদুপদেশ দেওয়া। কোনো ব্যক্তি যদি পরামর্শ চাই অথবা কোনো সদুপদেশ চাই, তাহলে তাকে সুন্দর একটা সত্য সঠিক উপদেশ দেওয়া। আমরা তো মানুষকে সঠিক উপদেশ দিতে চাই না, এমনকি মানুষ একটা রাস্তা দেখানোর কথা বললেও আমরা সেই সঠিক রাস্তাটা বলি না, উল্টাপাল্টা একটা রাস্তা তাকে বইলা দিই, তাকে কষ্টের মধ্যে ফেলে দিই। যেন সাবধান, সদুপদেশ দেওয়া, মানুষকে সঠিক সুন্দর উপদেশ দেওয়া। 4 নম্বর হক হলো, যখন কোনো ব্যক্তি হাসি দিবে, হাসি দেওয়ার পরে যখন বলে আলহামদুলিল্লাহ, তার উত্তরে ইয়াহামুকাল্লাহ বলা। আর 5 নম্বর হক হলো রোগী দেখতে যাওয়া। আমরা রোগী দেখতে যাইতে চাই না। রোগী দেখতে গেলেও কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন পালন করি। রোগী দেখতে যাওয়ার আগে কিছু হাতে নিতে হয়, রোগীর জন্য কিছু খাবার নিতে হয়। অনেকে চিন্তা করে রোগী তো কিছু খাইতে পারে না, তাহলে নিয়ে তার জন্য কি দরকার আছে? না, তারপরেও আমি কমপক্ষে একটা বিস্কুটের প্যাকেট অথবা একটা জুস অথবা অন্য একটা কোনো যে কোনো একটা জিনিস আমি রোগীর জন্য হাতে করে নিয়ে যাইতে পারি। আর রোগী তো আমরা দেখতেই চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে যদি কেউ অসুস্থ হতেন, সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যাইতেন। এমনকি কোনো ব্যক্তি যদি নামাজে না আসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেন, তোমরা খোঁজ খবর নিয়ে দেখো তো সে কি অসুস্থ হয়ে গেল কিনা। খোঁজ খবর নিয়ে দেখা হতো সে অসুস্থ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যাইতেন, দোয়া করতেন। শরীয়ত মোতাবেক যে দোয়া আছে আমরা সেই দোয়া করব। এখন রোগী দেখতে যাই আমরা আরেকটা ভুল করি যে রোগীর কাছে অনেক সময় আমরা বসে থাকি, এখন রোগীর কষ্ট হয়, রোগীর অনেক হাজত আছে। এখন আমাদের সেটা বুঝতে হবে রোগীর মুমূর্ষু রোগী কিনা। যদি মুমূর্ষু রোগী হয়, রোগীর কষ্ট হয়, তাহলে রোগীর কাছে যাব, দোয়া করব। দোয়া করার পর আমরা রোগীকে দেখে যত দ্রুত সম্ভব সেখান থেকে তাড়াতাড়ি চলে আসবো, সেখানে আমরা দেরি করবো না যাতে রোগীর কষ্ট হয়, এরকম যেন না হয়। আর 6 নম্বর হক হলো, কোনো ব্যক্তি যদি, কোনো মুসলমান ভাই যদি মৃত্যুবরণ করে, তাহলে তার জানাজায় অংশগ্রহণ। আমরা জানাজায় অংশগ্রহণ করতে চাই না। আমরা মাইকে এলান শুনি, এলান শোনার পরে তার জানাজায় আমরা অংশগ্রহণ করতে চাই না। না, কোনো মুসলমান যদি ইন্তেকাল করে, আমার যাওয়া যদি সম্ভব হয়, তাহলে আমরা তার জানাজায় অংশগ্রহণ করব, তার জানাজার নামাজ আমরা পড়ব। এটা মুসলমানের, একজন মুসলমানের আরেক মুসলমানের 6 নম্বর হক। আমরা জানাজায় যেন কমপক্ষে তাকে শেষ বিদায়টা যেন আমরা জানাজার মধ্যে তাকে দিতে পারি, তার জন্য দোয়া করতে পারি, তার কবরে একটু মাটি দিয়ে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হকগুলো বললাম, এক মুসলমানের ওপর মুসলমানের যে 6টি হক, সেই 6টি হক যেন প্রত্যেকটা মুসলমান আদায় করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।